আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিলাম। বিজ এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো, সাত নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন Bangladesh extension education service বিজ এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া কী, বেতন পাবেন কত, অন্যান্য সমস্ত বিষয় জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তি: ক্ষুদ্র অর্থায়নে কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্য দেশের পিছিয়ে পড়া জনগণের উন্নয়নে আন্তরিকতা নিষ্ঠার সাথে দীর্ঘমেয়াদী ভূমিকা রাখতে Bangladesh extension education service বিজ এর টিমে যোগদান করুন। বিজ এনজিওটি উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত বেসরকারি অরাজনৈতিক অলাভজনক একটি সংস্থা। সংস্থা দেশের সকল বিভাগের যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ বিভাগের সমূহে সফলতার সঙ্গে কার্যক্রম পরিচালনা করে আসছে। বিসের কর্তব্য অধ্যয়নে নিম্নোক্ত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। এখানে মাঠ কর্মকর্তা গ্রেড ওয়ান তিনশত জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক পাস, ক্ষুদ্র অর্থায়ন অভিজ্ঞতা থাকা ভালো। এক এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বাইশ থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা সহ এ পদের জন্য মাসিক মোট বেতন ভাতা ও স্থায়ীকরণের পর স্থানভেদে ছত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত। দুই নম্বর পদে মাঠ কর্মকর্তা গ্রেড টু দুশত পঞ্চাশ জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম এইচএসসি পাস, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। এক এগারো দুই হাজার পঁচিশে সর্বনিম্ন বাইশ থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা সহ পদের জন্য মাসিক মোট বেতন স্থায়ীকরণের পর স্থানভেদে চৌত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে হতে পারে। উভয় পদের সংক্ষিপ্ত দায়িত্ব বলে বিচের কর্ম এলাকা সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি গঠন, সমিতি অফিস পরিচালনা, আমানত সংগ্রহ, ঋণ বিতরণ, ঋণ আদায় সহ সমিতি অফিসের সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনা আগ্রহী হবে। জামানত হিসাবে এক নম্বর পদে মাঠ কর্মকর্তা গ্রেড এক যোগদানের সময় পঁচিশ হাজার টাকা জমা দিতে হবে। মাঠ কর্মকর্তা দুই যোগদানের সময় চব্বিশ হাজার টাকা জমা দিতে হবে। চাকরি হতে অবসর অব্যাহতি নিলে জামানতের টাকা জমাকৃত অর্থ ফেরত দেওয়া হবে। সুযোগ সুবিধা: উভয় পদে যোগদানের পর প্রথম মাস থেকে প্রাক নিয়োগ দক্ষতা যাচাই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এ সময় নয় হাজার থেকে নয় হাজার পাঁচশত টাকা সম্মানী ভাতা প্রদান করা হবে। এক মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানিবেশকাল তিন মাস। এ সময় সর্বসাকুল্যে শিক্ষানবিশ ভাতা হিসেবে মাঠ কর্মকর্তা এক পদে মাসিক একুশ হাজার টাকা, মাঠ কর্মকর্তা দুই পদে বিশ হাজার টাকা প্রদান করা হবে। সফলভাবে তিন মাস শিক্ষানবিশ সম্পন্ন হলে বিসের স্থায়ীকরণ করা হবে এবং স্থানভেদে উল্লেখ্য মোট বেতন ভাতা দিয়ে প্রাপ্য হবেন। সংস্থার চাকরি নীতিমালা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত স্টাফ প্রতি বছরের বেতনের অতিরিক্ত দুইটি উৎসব বোনাস, প্রতিটি মূল বেতনের সমপরিমাণ বৈশাখী ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এক দশ পার্সেন্ট নিজ এবং দশ পার্সেন্ট সংস্থার, অর্থাৎ প্রতি কর্মকর্তাকে মূল বেতনে বিশ পার্সেন্ট, বছরে দুইটি গ্র্যাচুইটি, প্রতিটি মূল বেতনের সমপরিমাণ পার পারফরমেন্স ইনসেন্টিভ, দূরত্ব ভাতা, মোটরসাইকেল ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, মোবাইল ফোন ভাতা, পিআরএল, প্রায় সরকারি চাকরি পেনশন সুবিধার মতো পঁচিশ তিরিশ বছর চাকরি পূর্ণ হলে যথাক্রমে দশ থেকে বারো মাসের পূর্ণ বেতন, পিএসপি বীজ স্টাফ সুরক্ষা প্রোগ্রাম, স্টাফ কল্যাণ ভাতা, গ্রুপ বিমার ভাতা, এছাড়া বিনা খরচে একক আবাসনের ব্যবস্থা ও দুপুরে খাবারের ভাতা প্রদান করা হবে। প্রতি বছর জুলাই মাসে বিগত বারো মাসের কর্মমূল্যায়নের সন্তুষ্টি মূল বেতনের পাঁচ পার্সেন্ট বৃদ্ধি প্রাপ্য হবেন। আবেদন প্রক্রিয়া। বাংলাদেশ আগ্রহী প্রার্থীদের উল্লিখিত পদে নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদনপত্র আবেদন করতে হবে উপ সহকারী পরিচালক, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, Bangladesh Extension Education Services বিজ প্রধান কার্যালয়, বাড়ি নং আট বি, রোড নং উনত্রিশ, গুলশান এক, ঢাকা বারো বারো। আবেদনে নিজ নাম, পিতা স্বামীর নাম, স্থায়ী ও পত্র যোগাযোগের ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি কার্ড, স্মার্ট কার্ড, জন্ম নিবন্ধন, রক্তের গ্রুপ ইত্যাদি উল্লেখ করতে হবে। আবেদনে সংযুক্ত করতে হবে আবেদনকারী রঙিন ছবি দুই কপি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, প্রশিক্ষণ থাকলে তার সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতা সনদ, নমিনির বয়স সম্পর্ক, আবেদন খামের উপর পদের নাম, নিজ জেলার নাম, নিজ বিভাগের নাম উল্লেখ করতে হবে। আগ্রহী মহিলা প্রার্থীকে আবেদনে উৎসাহিত করা হলো। জমাদানের শেষ তারিখ তেইশ এগারো দুই হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে।